নমস্কার, আমি লাবণী। আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, এখন আমাদের প্রত্যেকের বাগানে দেশি বিদেশি বহু প্রজাতির জবা গাছ রয়েছে। তাদের মধ্যে সবথেকে অন্যতম যে জবা গাছটি হলো সেটা হলো এই লক্ষী জবা। কারণ হলো এই ফুলটির রং। এত সুন্দর রং অন্যান্য কোনো ফুলেই তেমন একটা দেখা যায় না। প্রচুর পরিমাণে ফোটে। একটা গাছে অন্তত একসাথে কুড়িটা থেকে পঁচিশটা ফুল এরকম ছোট্ট গাছে কিন্তু ফুটে থাকে। তোমরা সামনেই দেখতে পাচ্ছ আমার এই জবা গাছটা বেশ কয়েকদিন আগেই বসানো। এই গাছটার প্রতিস্থাপনের ভিডিও কিন্তু আমি বেশ কয়েকদিন আগেই দিয়েছিলাম, তোমরা কারা কারা দেখেছো জানি না। এই গাছটা আমি কয়েকদিন আগে বসানোর পরেই গাছটা এত সুন্দর গ্রোথ হয়ে গেল এবং গাছটা দেখো প্রত্যেক দিন প্রায় পাঁচটা থেকে ছটা ফুল ফোটে, কারণ গাছটার সাইজ এখন ছোট। তবে গাছটা যখন বড় হবে তখন তোমাদেরকে আমি দেখাবো গাছটাতে কতটা পরিমাণ ফুল ফোটে। এখনই তোমরা দেখতে পাচ্ছ যে গাছটাতে কতটা কুঁড়ি রয়েছে। এই লক্ষী জবা গাছ কিন্তু প্রায় সারা বছরই ফুল দেয়। এই গাছটা প্রায় সারা বছরই কিন্তু নার্সারিতে পাওয়া যায়। তোমরা যদি এই সময় এই গাছটাকে নিয়ে এসে প্রতিস্থাপন করো তো তার জন্য কেমন মিডিয়া নেবে সেটা আগে বলে দিই। দু ভাগ নেবে গার্ডেন সয়েল, এক ভাগ নেবে লাল মোটা দানার বালি, এক ভাগ নেবে ভার্মি কম্পোস্ট, আর ভার্মি কম্পোস্ট যতটা নেবে ঠিক তার অর্ধেক নেবে কোকোপিট, আর এক মুঠো নিমখোল। এই কটা উপাদান ভালোভাবে মিশিয়ে নেবে, টবের ড্রেনেজ হোলটা সুন্দর করে তৈরি করবে, তারপর গাছটাকে প্রতিস্থাপন করে দেবে। দেখো বন্ধুরা, গাছের গোড়ায় আমি যখন থেকে গাছটা বসিয়েছি গাছটায় কিন্তু কোনো রকম কোনো খাবার দিইনি, আজকে এই প্রথম খাবার দেবো। ভার্মি কম্পোস্ট দিয়ে বসানোর কারণে এতদিন পর্যন্ত কোনো রকম কোনো খাবার কিন্তু লাগেনি, কারণ ভার্মি কম্পোস্ট হলো একটা স্লো রিলিজ ফার্টিলাইজার। তো দেখো বন্ধুরা, খাবার দেওয়ার জন্য আমি গাছের গোড়ায় যে আগাছাগুলো হয়েছিল সেগুলোকে প্রথমে তুলে পরিষ্কার করে দিলাম। এবার গাছের গোড়ায় যে মাটিটা শক্ত হয়ে জমেছিল তো সেটাকে ভালোভাবে আলগা করে দিলাম। তো দেখো বন্ধুরা, এখানে আমি কি খাবার নিয়েছি, একদম সামান্য কিছু খাবার, সব কটাই জৈব খাবার। তো দেখো এখানে আমি নিয়েছি হাড়ের গুঁড়ো। এই যে চামচটা দেখাচ্ছি, এই চামচের এক চামচ পরিমাণ নিয়েছি হাড়ের গুঁড়ো। হাড়ের গুঁড়োতে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং ফসফরাস। এবার দেখো বন্ধুরা, এই যে জিনিসটা নিয়েছি এটা হলো শিংকুচি। এই শিংকুচিও আমি এখানে নিয়েছি এক চামচ পরিমাণ। শিংকুচিতে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। এবার দেখো বন্ধুরা, এটা যেটা দেখছো সাদা মতো ছোটো ছোটো যে দানা আকারের, এটা হলো বায়ো পটাশ। তোমাদের কাছে যদি বায়ো পটাশ না থাকে তো তোমরা এখানে এসওপি বা এমওপি মানে পটাশ, সাদা পটাশ বা লাল পটাশ ব্যবহার করতে পারো। আমি এখানে হাফ চামচ পরিমাণ বায়ো পটাশ ব্যবহার করেছি। তারপর দেখো বন্ধুরা, এটা নিয়েছি আমি দু মুঠো পরিমাণ ভার্মি কম্পোস্ট। আবারও আমি ভার্মি কম্পোস্ট ব্যবহার করব। যতবার খাবার দিতে দেবো ততবারই কিন্তু আমি ভার্মি কম্পোস্ট ব্যবহার করব।
তোমাদের কাছে যদি ভার্মি কম্পোস্ট না থাকে তাহলে তোমরা এখানে এক বছরের পুরনো গোবর সারও নিতে পারো। তো দেখো বন্ধুরা, এই চারটে উপাদান খুব ভালোভাবে কিন্তু আমি মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিলে কি হবে, গাছের যে চারিদিকে যে রুটটা গেছে, তো সেই রুট চারিদিক থেকে কিন্তু খাবার গ্রহণ করতে পারবে। তাহলে গাছটা আরও সুন্দর তৈরি হবে, গাছের বৃদ্ধি ভালো হবে। এই যে হাড় গুঁড়ো নিয়েছি বন্ধুরা, এই হাড় গুঁড়োতে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং ফসফরাস। এই দুটোই কিন্তু গাছের জন্য খুব উপকারী। গাছের কাণ্ড শক্ত হবে এবং ধীরে ধীরে এই গাছ খাবার গ্রহণ করবে এবং গাছে ফুল ফল ঝরে পড়বে না। গাছে যখন ফল থাকে, যে কোনো ফল গাছে ওই হাড় গুঁড়ো দিলে ফল কিন্তু সহজে ঝরে পড়ে না। আমাদের গাছে যে কুঁড়ি ঝরে যায়, এই হাড়ের গুঁড়ো দিলে কুঁড়ি ঝরা রোধ হয়। যে শিংকুচি দিয়েছি, এই শিংকুচিও কিন্তু একদম অর্গ্যানিক খাবার। অর্গ্যানিক খাবার ধীরে ধীরে গ্রহণ করে গাছ। সবসময় গাছের মাটি কখনো ক্ষারীয় হয়ে যায় না, সবসময় অ্যাসিডিক সয়েল থাকে। তো দেখো বন্ধুরা, এখানে আমি খাবারটা সমস্তটা দিয়ে দিলাম। দিয়ে এই যে উপরে মাটিটা রেখেছিলাম, মাটিটা দিয়ে ভালোভাবে চাপা দিয়ে দিচ্ছি। এবং এবার আমি গাছে জল প্রয়োগ করব। তোমাদের গাছের মাটি যদি একদম ভেজা ভেজা অবস্থায় থাকে তাহলে জল প্রয়োগ করার প্রয়োজন নেই, পরে জল প্রয়োগ করবে। আর যদি এইরকম শুকনো থাকে তাহলে সামান্য পরিমাণ জল দিয়ে দেবে, একেবারে অনেক বেশি জল দেবে না। অনেক বেশি জল দিলে কী হবে, ড্রেনেজ হোল দিয়ে খাবারটা যে দিলাম, খাবারের অনেকটা পুষ্টি কিন্তু ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যাবে। গাছ সবসময় বসানোর সময় কিন্তু বন্ধুরা ড্রেনেজ সিস্টেমটা ভালো করে তৈরি করবে। এই যে আমি জলটা দিলাম, দেখলে তো সঙ্গে সঙ্গে কিন্তু প্রায় জলটা বেরিয়ে চলে গেল। তো তোমাদের যদি জলটা জমে থাকে তাহলে জানবে কিন্তু গাছের ক্ষতি হবে, রুট পচে যাবে। তো বন্ধুরা, খাবার তো আমার দেওয়া হয়ে গেল। এবার আসি গাছটাকে কোথায় রাখবে। গাছটাকে কিন্তু সকাল বারোটা থেকে একটা পর্যন্ত এমন জায়গায় রাখবে যেখানে রোদ্দুর লাগে, অন্তত দিনের পাঁচ থেকে ছ ঘন্টা রোদ্দুর পায় এমন জায়গাতে রাখবে। এবার আসি বন্ধুরা এই গাছের রোগ পোকার কথায়। এই গাছে কিন্তু রোগ পোকা তেমন একটা হয় না। তো মাঝে মধ্যে এই যে দেখো বন্ধুরা, একটা পোকা এখনই রয়েছে গাছে, এই যে ফুলের পাপড়ি খাচ্ছে। বিভিন্ন রকম পোকা অনেক সময় আসে দেখা যায়। তো তোমরা একটা জৈব কীটনাশক এখানে ব্যবহার করবে মাসে দুবার করে, সে কোনো রোগ পোকা থাক বা নাই থাক। এই গাছে প্রচুর পরিমাণে মিলিবাগ মাঝে মাঝে দেখা যায়। তো মিলিবাগ যদি তোমরা রাসায়নিক পদ্ধতিতে করো তাহলে একতারা ব্যবহার করবে, আর যদি জৈব পদ্ধতিতে করো তাহলে এই যে দেখো বন্ধুরা কাকা, এই কাকা পেস্টিসাইডটা তোমরা ব্যবহার করবে। এটা খুব ভালো পেস্টিসাইড। এই কাকা পেস্টিসাইড কিন্তু মাকড় বা অন্যান্য যে কোনো রোগকে দমন করতে সাহায্য করে। আমি আমার বাগানের সমস্ত জবা গাছে এই কাকা পেস্টিসাইডটা কিন্তু ব্যবহার করি পনেরো মাসে দুবার, পনেরো দিনে একবার, মাসে দুবার। এটা এক লিটার জলে দু এম এল নিয়ে ভালোভাবে গাছে স্প্রে করে দেবে একটু বিকেলের সময়, মানে সূর্য ডোবার আগে। তো এবার বলি বন্ধুরা, পেস্টিসাইডের কথা হলো, খাবারও তো দিলাম, কিন্তু সবসময় আমাদের গাছে একটা অনুখাদ্য ব্যবহার করতে হবে। খাবার যতই দিই না কেন গাছে কিন্তু অনুখাদ্যের অভাবে গাছের পাতা হলদে হয়ে যায়, ফ্যাকাশে হয়ে যায়, গাছের কুঁড়ি ঝরে পড়ে। তাই তোমরা যদি এখানে আমি যেটা দেখালাম এটা হলো বায়োভিটা এক্স, একটা সিউইড এক্সট্রাক্ট জৈব অনুখাদ্য। এই জৈব অনুখাদ্যটা কিন্তু খুব সুন্দর, গাছের খুব ভালো কাজ হয়। তোমরা এখানে সাগরিকা ব্যবহার করতে পারো বা সিউইড গ্র্যানুয়েলস যেগুলো পাওয়া যায়, এক্সট্রাক্ট যদি লিকুইড আকারে না পাও, যেগুলো গ্র্যানুয়েলস আকারে দানা আকারে পাওয়া যায় সেটাও এখানে ব্যবহার করতে পারো। এই আট ইঞ্চি টব হলে হাফ চামচ আর এক দশ ইঞ্চি টব হলে এক চামচ। এইভাবে নিয়ে গাছের এই যে খাবার দিলাম, এই খাবারের সাথে ভালোভাবে কিন্তু এই সিউইড এক্সট্রাক্ট দানা আকারে দেবে। আর যদি লিকুইড হয় তাহলে এক লিটার জলে দু এম এল নিয়ে ভালোভাবে মিশিয়ে গুলে স্প্রে করে দেবে। এই যে কাকা পেস্টিসাইডটা দেওয়ার ঠিক তিন থেকে চার দিন পর এই যে সিউইড এক্সট্রাক্টটা গাছে প্রয়োগ করবে, তাহলে দেখবে গাছের আর কোনো রকম কোনো সমস্যাই থাকবে না। এই যে খাবারটা আমি দিলাম এটা মাসে দুবার ব্যবহার করবে, তাতে খাবারের আর কোনো রকম কোনো অভাব হবে না। আর পেস্টিসাইড দেবে মাসে দুবার এবং অনুখাদ্য দেবে মাসে দুবার। এই যে যে কটা পরিচর্যা বললাম বন্ধুরা, এই কটা পরিচর্যা যদি তোমরা ঠিকঠাক মতো করতে পারো তাহলে দেখবে তোমাদের গাছে, এই লক্ষী জবা গাছে আর কোনো রকম কোনো সমস্যাই থাকবে না, প্রচুর পরিমাণে গাছে ফুল ফুটবে। বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে রাখবে। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।